হ্যালো বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে দেখাবো বন্ধুরা, তোমরা কিন্তু এই মিষ্টিটা খেলে অন্য কোনো মিষ্টি খাওয়া ভুলেই যাবে, এতটাই সুস্বাদু হয় আর এতটাই নরম তুলতুলে হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। যে কোনো দোকানে কিন্তু এই মিষ্টিটা তোমরা কিনতে পাবে না। খুব সামান্য উপকরণ দিয়ে বানাবো, বাড়িতে থাকা উপকরণ দিয়েই। তোমরা কিন্তু কিছু উপকরণ থাকলেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, এখানে নিয়েছি আমি ময়দা হাফ কাপ পরিমাণ। এই ময়দাটা দিয়েই কিন্তু মিষ্টিটা বানাবো। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, দিয়ে দিলাম সামান্য একটু বেকিং পাউডার। এরপর এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব আগে। তার আগে দিয়ে দিলাম বন্ধুরা ঘি। ঘি কিন্তু আমি মোটামুটি বড় চামচে এক চামচ দিয়েছি, আর ছোটো চামচ দিলে দুই চামচ দেবে। এরপর ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো, এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে আগে। মেশানো হয়ে গেছে। এই দেখো, এখানে নিয়েছি আমি টক দই। এরপর কিন্তু এর মধ্যে টক দইটা দিয়ে দেবো আমি। এই দেখো, প্রথমে এক চামচ দিলাম, আরও এক চামচ দিলাম। এই টক দইটা দিয়েই কিন্তু আমি এই ময়দাটা মাখবো পুরোটা, জল কিন্তু যাবে না এর মধ্যে। এই দেখো, খুব ভালো করে মেখে নিচ্ছি। পরে যদি আরও লাগে তাহলে দেওয়া যাবে, তোমরা আন্দাজ বুঝে কিন্তু দেবে। এই দেখো, এখানে ডোটা বানিয়ে নিয়েছি ময়দার, তৈরি হয়ে গেছে। এরপর আমি কিন্তু মিষ্টিটা বানাবো। এই দেখো, লেচিগুলো আমি কেটে নিচ্ছি মিষ্টি বানানোর জন্য প্রথমেই। এই দেখো, একটা গোল গোল করে নিয়েছি, তারপর এটাকে এইরকম লম্বা করে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, প্রত্যেকটা মিষ্টি কিন্তু। এই দেখো, এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হলেই কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দেবো। এই দেখো, গরম হয়ে গেছে। এরপর মিষ্টিগুলো কিন্তু একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখো, সব মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি আমি একটা একটা করে, সব মিষ্টিগুলোই ছেড়ে দিলাম। এই দেখো, কালারটা চেঞ্জ হয়ে আসছে, আস্তে আস্তে লাল লাল হয়ে আসছে। তো এই দেখো বন্ধুরা, চারদিকে কিন্তু আমি ভালো করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে মিষ্টিগুলো ভাজা হচ্ছে। আরও একটু লাল লাল হলেই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব খুব ভালো করে ভেজে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টিগুলো লাল লাল হয়ে গেছে। এগুলো নামিয়ে নিচ্ছি আমি একটা একটা করে। এই দেখো সবগুলো নামিয়ে নিলাম। এই দেখো এখানে কিন্তু সব মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর চিনির শিরাটা আমি তৈরি করব। এই দেখো এখানে নিয়েছি এক বাটি চিনি আর এক বাটি জল, মাপের নিয়েছি, কিন্তু এক বাটি চিনি দিলে দেড় বাটি জল দিতে হবে। এই দেখো বন্ধুরা, মিষ্টির রসটা ফুটতে শুরু করে দিয়েছে, হয়ে গেছে। খুব বেশি কিন্তু ঘন করব না রসটা। মিষ্টিগুলো রসের মধ্যে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। এটাকে দশ মিনিট পর আমি রস থেকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দশ মিনিট পরে আমি রস থেকে নামিয়ে নিয়েছি মিষ্টিগুলো। দেখতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। চলো তোমাদের একটা কেটে দেখাই মিষ্টিটা কেমন হয়েছে। এই দেখো ভেতরটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে বন্ধুরা, একদম জালিদার বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। এই মিষ্টিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা, এটা কিন্তু ছোটো থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, একদম অন্যরকম একটা মিষ্টি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। সুস্থ থেকো সবাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।